দাম্পত্য জীবন মানে শুধু সংসার চালানো নয়, বরং একে অপরকে ভালোবাসা, সম্মান করা এবং প্রতিদিন একটু একটু করে সম্পর্ককে শক্তিশালী করা। আমরা প্রায় দেখি কেউ ধনী হয়ে সুখী নয়, আবার কেউ সীমিত আয় থেকেও হাসি খুশি ও তৃপ্ত। এর রহস্য লুকিয়ে থাকে ভালোবাসার ছোট ছোট আচরণে। আজ আমরা এমন দুইটি প্রতীকী অঙ্গ নিয়ে কথা বলবো যা প্রতিদিন স্পর্শ করলেও ভালোবাসা দিয়ে ছুঁয়ে দিলে শুধু সম্পর্ক নয়, জীবনের আর্থিক ও মানসিক আত্মাধিক দিকও সমৃদ্ধ হয়। প্রথম অঙ্গ স্ত্রীর কপাল। কপালে চুমু বা স্নেহমাখা স্পর্শ মানে সম্মান, বিশ্বাস আর নিরাপত্তা। যখন একজন স্বামী প্রতিদিন স্ত্রীর কপালে হাত রাখে বা ভালোবাসা দিয়ে কপালে আলতো করে চুমু খায়, তখন স্ত্রী মনে করে আমি নিরাপদ, আমি মূল্যবান, আমি ভালোবাসার মানুষ। স্ত্রীর মনে এই নিরাপত্তা জন্ম নিলে তিনি সংসারের জন্য প্রাণপণ চেষ্টা করেন, তিনি স্বামীর জন্য দোয়া করেন, সন্তানকে ভালো পথে বড় করেন, সংসারে শান্তি আনেন। ফলাফল কী দাঁড়ায়? যেখানে শান্তি আছে সেখানে বরকত আসে, আর বরকত মানেই আর্থিক সংকট সহজে গুছে যায়, গরিবী সেখানে টিকতে পারে না। দ্বিতীয় অঙ্গ স্ত্রীর হাত। হাত মানে পরিশ্রম, সহযোগিতার সঙ্গী সুলভ্য ভালোবাসা। স্বামী যদি প্রতিদিন স্ত্রীর হাত ধরে রাখেন, তার আঙ্গুল স্পর্শ করেন কিংবা কখনো কখনো ভালোবাসা দিয়ে চুমু খান, তাহলে স্ত্রী বুঝতে পারে আমার পরিশ্রমকে স্বামী মূল্য দেয়, আমি একা নই, আমার স্বামী আমার পাশে আছে। এই অনুভূতি স্ত্রীকে আরও আত্মবিশ্বাসী করে তোলে। স্ত্রী তখন রান্নায়, সংসারে, বাচ্চার যত্নে কিংবা ছোট ছোট সঞ্চয়ে সব জায়গায় বরকত আনতে শুরু করেন। কেন এই দুই অঙ্গ? নাম্বার ১, কপাল হলো চিন্তা, প্রজ্ঞা ও দোয়ার প্রতীক। নাম্বার ২, হাত হলো পরিশ্রম, দায়িত্ব আর আশীর্বাদের প্রতীক। যদি স্বামী প্রতিদিন এই দুটি অঙ্গ ভালোবাসা ও সম্মানের সাথে স্পর্শ করেন, তবে স্ত্রী শুধু সংসারে নয়, স্বামীর ভাগ্যেও আলো ছড়ান। ভালোবাসা ও বরকতের যোগসূত্র বলা হয়। যে সংসারে দাম্পত্য ভালোবাসা আছে, সেই সংসারে দারিদ্র্য চিরস্থায়ী হয় না। কারণ ভালোবাসা থেকে আসে মনোবল, মনোবল থেকে আসে কাজের শক্তি, কাজের শক্তি থেকে আসে আর্থিক সমৃদ্ধি, আর সব কিছুর শিখরে থাকে দাম্পত্যের শান্তি। বাস্তব জীবনের উদাহরণ ধরা যাক, একজন গরিব কৃষক, তার আয় সামান্য, কিন্তু প্রতিদিন সে সকালে কাজের আগে স্ত্রীর কপালে হাত রাখে বলে, আমার জন্য দোয়া করো। আবার কাজ শেষে ফিরে এসে স্ত্রীর হাত ধরে বলে, তুমি আমার সবচেয়ে বড় সহায়। ফলাফল, স্ত্রী মন থেকে দোয়া করেন, সংসারে শান্তি থাকে, সামান্য আয়ে সুখী হয়। একসময় সেই কৃষকের আয়ও বাড়ে, কারণ শান্তি আর দোয়া তাকে সফলতার দিকে নিয়ে যায়। কিভাবে করবেন?
নাম্বার 1, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্ত্রীর কপালে আলতো স্পর্শ দিন। নাম্বার 2, দিনের শেষে স্ত্রীর হাত ধরে তাকে ধন্যবাদ জানান। নাম্বার 3, মাঝে মাঝে ভালোবাসা দিয়ে জিভ ছুঁয়ে কপাল বা হাত চুমন করুন। এটি রোমান্স নয়, বরং শ্রদ্ধা ও গভীর ভালোবাসার প্রতীক। নাম্বার 4, এই ছোট ছোট অভ্যাসকে দাম্পত্যের অংশ বানিয়ে নেন। জীবনের অর্থ শান্তি ও বরকত আনতে শুধু ব্যবসা বা চাকরি নয়, দরকার স্ত্রীর দোয়া ও ভালোবাসা। আর সেই দোয়া জাগে তখনই যখন স্বামী প্রতিদিন স্ত্রীর কপালেও হাতকে সম্মান ও ভালোবাসায় ভরিয়ে দেন। তাই মনে রাখবেন, স্ত্রীর কপাল আর হাত হলো সংসারের আশীর্বাদের দরজা। প্রতিদিন এই দুই অঙ্গ স্পর্শ করুন, ভালোবাসা দিন, দেখবেন জীবনে অভাব আসবে না, বরং শান্তি, সুখ আর সমৃদ্ধ আপনার ঘর ভরিয়ে তুলবে। মানুষ ভুল করে, পুরুষ হোক বা নারী, কিন্তু পরকীয়া এমন একটি শব্দ যা শুনলেই ঘরের ভেতরে শান্তি ফাটল ধরে যায়, বিশ্বাসের দেওয়াল ভেঙে যায়। আজ যে চার ধরনের নারীরা সবচেয়ে বেশি পরকীয়া বা গোপনে সম্পর্কে জড়িয়ে পড়ার আশঙ্কা থাকে, সেগুলো নিয়ে মনস্তত্ত্ব অনুযায়ী আলোচনা করব। তবে মনে রাখবেন, এগুলা কারণ নয়, সতর্কতার ইঙ্গিত। নাম্বার 1, যে স্ত্রী রাতে স্বামীর সঙ্গে কথা বলতে চায় না, অথচ রাতে ফোনে ব্যস্ত থাকে। মনোবিজ্ঞানে এটাকে বলে ইমোশনাল শিফট, আবেগের হস্তান্তর। যে নারী স্বামীর সঙ্গে 2 মিনিট কথা বলতে বিরক্ত, কিন্তু ফোনে কারোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারে, একটা জিনিস নিশ্চিত, তার মনের ঘরে অন্য কেউ নীরবে ঢুকে পড়েছে। কিন্তু আপনি যদি শুধু রাগ করেন, অভিযোগ করেন, তাহলে সে আরও দূরে সরে যাবে। এখানে আপনাকে করতে হবে 3টি কাজ। নাম্বার 1, তার সাথে শান্তভাবে কথা বলুন। তোমাকে আমি আগের মতো পাচ্ছি না, কিছু কি সমস্যা? নাম্বার 2, তাকে নিরাপত্তা দিন। কোনো নারী এমন কাউকে ভালোবাসে না যে সবসময় সন্দেহ করে। নাম্বার 3, নিজের জীবনকে সাজান। নারীরা সে পুরুষের প্রতি আকর্ষণ অনুভব করে যে নিজের লক্ষ্যে ধীর। অনেক সময় নারী পরকীয়া করে না, সে শুধু চায় কেউ তাকে মনোযোগ দিক। তাই আপনি মনোযোগ দিন, কিন্তু হুকুমের মতো নয়, মমতার মতো। নাম্বার 2, যে নারী নিজের স্বামীকে সব কিছুর সাথে তুলনা করে, উদাহরণ, দেখো অমুকের স্বামী কত ভালো, তুমি কখনোই ওর মতো হতে পারবে না। এমন নারী নিজের স্বামীকে নিচে নামাতে নামাতে এক সময় অন্য কাউকে মাথায় তুলে ফেলে। তুলনা থেকে জন্ম হয় অসন্তুষ্ট, আর অসন্তুষ্ট থেকে জন্ম হয় তৃতীয় একজনের প্রতি আকর্ষণ। এমন নারীরা পরকীয়ার দিকে সহজে ঝুঁকে যায়, কারণ তারা মনে করে আমার স্বামী আমাকে বুঝতে পারে না, অন্য কেউ বুঝলে ক্ষতি কী।
কিন্তু এখানে পুরুষের কাজ হলো নিজেকে বদলানো নয়, নিজেকে উন্নত করা। তাকে বোঝান আপনি নিজের মতো করেই অন্য নিজেকে প্রমাণ করার দরকার নেই, শুধু নিজের জীবনকে গুছিয়ে নিন। যে নারী সত্যি আপনাকে ভালোবাসে সে আপনাকে তুলনা করবে না, বরং আপনার পাশে থাকবে। নাম্বার 3, যে নারী সারাক্ষণ সোশ্যাল মিডিয়া, অপরিচিত পুরুষের সাথে চ্যাটে ব্যস্ত, এরা সাধারণত এডিশন চেকিং বা মনোযোগ চায়। লক্ষ্য করলে দেখবেন এদের আত্মসম্মান কম থাকে। তারা নিজের সৌন্দর্য বা আকর্ষণ অন্যের প্রশংসার উপর নির্ভর করে পরিমাপ করে। এ ধরনের নারী একটু মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্য হল ভ্যালিডেশন এডিকশন, অর্থাৎ অন্যের প্রশংসা, অন্যের আগ্রহ, অন্যের মেসেজ এড়াতে পারে না। এরা যখন নিজের স্বামীর কাছ থেকে সেই মনোযোগ পায় না, তখন বাইরের কারো একটা হাই, একটা you look beautiful তাদের মনে উত্তেজনা তৈরি করে। কিন্তু একজন বুদ্ধিমান স্বামী কি করবে? নাম্বার 1, সরাসরি ঝগড়া করে না। নাম্বার 2, তাকে বোঝানোর চেষ্টা করে। সোশ্যাল মিডিয়াতে বাইরের মানুষ শুধু প্রশংসা করতে জানে, কিন্তু আপনার সুখ দুঃখ কেউ ভাগ করবে না। নাম্বার 2, তাকে বোঝানোর চেষ্টা করে। সোশ্যাল মিডিয়াতে বাইরের মানুষ শুধু প্রশংসা করতে জানে, কিন্তু আপনার সুখ দুঃখ কেউ ভাগ করবে না। নাম্বার 3, তার জীবনে আপনি কতটা গুরুত্বপূর্ণ এটা তাকে অনুভব করান। আপনি যত বেশি পরিণত হবেন সে তত কম অন্যের দিকে তাকানোর সুযোগ পাবে। নাম্বার 4, যে নারী অভিমান করে ঘর ছাড়ে কিন্তু ফিরে আসতে লজ্জা পায়, এরা নিজের মনে ভাবতে থাকে, আমি রাগ করে চলে এসেছি, এখন ফেরত গেলে সবাই ভাববে আমি ভুল করেছি। ঠিক তখনই কেউ এসে দুঃসময়ের সুযোগ নিয়ে বলে, তোমার মতো মানুষকে মূল্য দেওয়ার যোগ্য কেউ নেই, তুমি খুব ভালো, তোমার সঙ্গে অন্যায় হয়েছে। নারীর মন নরম, যদি সে আবেগের মুহূর্তে ভুল মানুষের সাথে কথা বলে ফেলেন, সে ভুল মানুষই তাকে ভুল পথে নিয়ে যায়। এমন নারীরা পরকীয়া করতে চায় না, পরিস্থিতি তাদের ঠেলে দেয়। তাই স্বামীর করণীয়, তাকে বাড়ি থেকে বের হতে দেবেন না। তার রাগকে সম্মান করুন, কিন্তু তাকে নিরাপদ রাখুন। তাকে আলতোভাবে বলুন, তুমি আমার ঘর, তোমার ছাড়া কিছুই সম্পূর্ণ নয়। এই একটি বাক্য কখনো কখনো 10টা ভুলকে শেষ করে দেয়। বন্ধুরা, নারী হোক বা পুরুষ, যে কোনো পুরুষ পরকীয়া করার আগে ভেতরে ভেতরে ভেঙে যায়। দোষী শুধু সে নয়, বরং দুজনের মধ্যে কোথাও না কোথাও ভালোবাসার অভাব তৈরি হয়। যখনই দেখবেন আপনার স্ত্রী বদলে যাচ্ছে, সন্দেহ নয়, সহানুভূতি দেখান, বন্ধুর মতো কথা বলুন, তার পাশে দাঁড়ান। একটা কথা মনে রাখবেন, যে নারী সত্যিকারের ভালোবাসা পায় সে কখনোই অন্যের চোখে চোখ রাখতে চায় না। সম্পর্ক ভাঙার আগে হাজারটা কারণ থাকে, কিন্তু সম্পর্ক বাঁচাতে লাগে মাত্র একটি মন, একটি কথা এবং একটু ভালোবাসা। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন নতুন কিছু জানার জন্য।
খুবই কম পুরুষ এটা জানে। রোজ সকালে এটা খান, শরীর এত শক্তিশালী হবে যে আপনার আত্মবিশ্বাসই সবাইকে অবাক করে দেবে। পুরুষ মাত্রই একটি জিনিস চায়, নিজের শক্তি, নিজের স্ট্যামিনা, নিজের যোগ্যতা নিয়ে আত্মবিশ্বাসী থাকতে। কিন্তু যুগের সঙ্গে সঙ্গে আমাদের জীবনযাপন এমনভাবে বদলে গেছে যে ঘুম কম, কাজের চাপ বেশি, মোবাইল স্ট্রেশন, খাবার অর্ডার, নির্মম জীবন, এসব মিলিয়ে শরীরের ভিতর থেকে দুর্বল হতে শুরু করে। এবং এই দুর্বলতার সবচেয়ে বড় লক্ষণ হয় আত্মবিশ্বাসী কমে যাওয়া, শক্তি কমে যাওয়া এবং দ্রুত ক্লান্ত হয়ে পড়া। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বিশ্বের খুব কম পুরুষই জানে রোজ সকালে মাত্র একটি জিনিস ঠিকভাবে খেলে শরীর এত শক্তিশালী হয় যে সারাদিন আপনি একদম ফাইটারের মতো থাকবেন। এটা কোনো জাদু নয়, কোনো ওষুধ নয়, এটা হলো একটি সহজ খাবার অভ্যাস, যেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে পুরুষের শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে। সেই খাবারটি কি জানেন? হানি, গরম পানি প্লাস লেবু। হ্যাঁ, এটা খুব সাধারণ মনে হলেও এর শক্তি অসাধারণ। কেন এটা এত শক্তিশালী? নাম্বার 1, মধু। মধু প্রাকৃতিক গ্লুকোজ শক্তি বাড়ায়, রক্ত সঞ্চালন ভালো করে, শরীর উৎসতা বাড়ায়, ক্লান্তি দূর করে। প্রাচীন চিকিৎসা মতে মধুকে বলা হয় ন্যাচারাল পুরুষ এনার্জি বুস্টার। নাম্বার 2, লেবু শরীরের টক্সিন বের করে, রক্ত পরিষ্কার রাখে, ক্যালোট্রিয়াল নিয়ন্ত্রণ করে, পরিষ্কার রক্ত, ভালো চঞ্চল, শরীর বিশেষ সক্রিয়। নাম্বার 3, গরম পানি হজম বাড়ায়, মেটাবলিজম বাড়ায়, শরীরের রক্তপ্রবাহ তরতাজা করে। এই তিনটাকে সকালে খালি পেটে খেলে পুরো দিনের এনার্জি লেভেলে বদলে দেয়। কিভাবে খেতে হবে? এক গ্লাস হালকা গরম পানি, এক চামচ খাঁটি মধু, 2 থেকে 3 ফোঁটা লেবুর রস খালি পেটে নিয়মিত 7 দিন খেলেই আপনি বুঝতে পারবেন শরীরের ভিতরে যেন নতুন পাওয়ার জেগে উঠেছে। শক্তি শুধু শরীরে বাড়ে না, মস্তিষ্কেও বাড়ে। রোজ সকালে এটা খাওয়ার 10টি চমকপ্রদ উপকারিতা। নাম্বার 1, রক্ত সঞ্চালন বাড়ে। রক্ত প্রবাহ ভালো হলে যে কেউ সারাদিন সতেজ, সক্রিয় ও শক্তিশালী থাকে। নাম্বার 2, মনোযোগ ও ফোকাস বাড়ে। মধুর প্রাকৃতিক চিনি মস্তিষ্কে দ্রুত এনার্জি দেয়। নাম্বার 3, মানসিক স্ট্রং কমে লেবু প্লাস গরম পানি শরীরকে রিল্যাক্স করে। নাম্বার 4, শরীরের ক্লান্তি দূর হয়। যারা কাজের চাপে দুর্বল লাগে তাদের জন্য খুব উপকারী। নাম্বার 5, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শুধু শরীরের ন্যাচারাল অ্যান্টিবায়োটিক তৈরি করে। নাম্বার 6, টেস্টোস্টেরন বজায় রাখতে সাহায্য করে। ভালো ঘুম প্লাস ভালো খাবার প্লাস কম স্ট্রেস, টেস্টোস্টেরন স্বাভাবিক রাখা সহজ হয়। নাম্বার 7, পেট পরিষ্কার থাকে। শরীরের ভেতরে পরিষ্কার থাকলে শক্তি স্বাভাবিকভাবেই বাড়ে। নাম্বার 8, ঘুম ভালো হয়। মানসিক চাপ কমে গেলেও ঘুম গভীর হয়। নাম্বার 9, হরমোন ব্যালেন্স ভালো হয়। প্রাকৃতিক খাবার হরমোনকে স্থির রাখে। নাম্বার 10, সম্পর্কের মধ্যে আত্মবিশ্বাস বাড়ে। শরীর যদি সক্রিয় থাকে, মানুষ স্বাভাবিকভাবেই আত্মবিশ্বাসী হয়, সেটা সম্পর্কেও প্রভাব ফেলে। তাহলে বউ ভয় পাবে কেন? কথাটা কেন বলা হয়? এটা আসলে একটি মেটাফরিক মোটিভেশনাল লাইন। মানে যে পুরুষ সারাদিন দুর্বল, ক্লান্ত, বিরক্ত, মধুলেবু গরম পানি রুটিন করলে তার শরীরও মুড এতটাই বদলে যায় যে স্ত্রী অবাক হয়ে যায়, এত পরিবর্তন হলো কিভাবে? শক্তি বাড়লে আপনি হাসি খুশি হবেন, রাগ কমবে, সম্পর্ক মিষ্টি হবে, কাজের ইচ্ছা বাড়বে, পারিবারিক জীবন সুন্দর হবে। এটা কোনো দুর্লভ্য সিস্টেম নয়, এটা হলো শারীরিক প্রাকৃতিকভাবে শক্তিশালী করার শক্তি। পুরুষের আসল শক্তি কি? শুধু শারীরিক শক্তি নয়, পুরুষের শক্তি হলো তার কথা, তার আত্মবিশ্বাস, তার স্থিরতা, তার নিয়ন্ত্রণ, তার মানসিক শক্তি। ভেতর থেকে শুধুই মানুষের বাইরে সব কিছু শক্তভাবে সামলাতে পারে। এই জন্য প্রতিটি সকালকে শক্তিশালী করে শুরু করা দরকার। আরও 5টি জিনিস করলে উপকার দ্বিগুণ হবে। নাম্বার 1, প্রতিদিন 20 মিনিট হাঁটুন, রক্ত সঞ্চালন উন্নতি হবে। নাম্বার 2, প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি পান করুন, পুরো শরীর পরিষ্কার থাকবে। নাম্বার 3, ঘুম অবশ্যই 7 থেকে 8 ঘন্টা, টেস্টোস্টেরন স্বাভাবিক থাকে। নাম্বার 4, ফোন স্ট্রেস কমান, ফোন আপনার এনার্জি শুষে নেয়। নাম্বার 5, ফাস্ট ফুড কমিয়ে দিন, প্রাকৃতিক খাবারই পুরুষের আসল জ্বালানি। আপনার শক্তি আপনার নিজের হাতে। রোজ সকালে মাত্র 1 মিনিটের অভ্যাস, মধু, লেবু, গরম পানি শরীরকে এতটাই বদলে দিতে পারে যে আপনার বদল দেখে পরিবারও অবাক হয়ে যাবে। পুরুষ দুর্বল হয়ে জন্মায় না, সে দুর্বল হয়ে যায় অভ্যাসের কারণে। আজ থেকে নতুন অভ্যাস শুরু করুন, শরীর বদলাবে, জীবন বদলাবে, আত্মবিশ্বাস আকাশ ছুবে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। যদি হাতে সময় থাকে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যেটা সমাজে এখনও অনেকটা ট্যাবু, কিন্তু প্রতিটি সম্পর্কের সুখ দুঃখ, মানসিক শান্তি, এমনকি পরিবারের স্থিতিতেও অনেক অংশে এর উপর নির্ভর করে।
সহবাস বা শারীরিক সম্পর্ক এটা শুধু শরীরের সংযোগ নয়, এটা আসলে মন, ভালোবাসা আর অনুভূতির মিলন। একজন নারী কখন তৃপ্তি পান? এই প্রশ্নের উত্তর শুধুই শারীরিক নয়, মানসিকও বটে। নাম্বার 1, ভালোবাসা ছাড়া কোনো নারী তৃপ্তি পান না। বেশিরভাগ পুরুষই ভাবে যৌন সম্পর্ক মানেই শরীরের মিলন, কিন্তু একজন নারী তখনই প্রকৃত আনন্দ পান যখন তার মন ছুঁয়ে দেওয়া হয়, যখন তার মনে নিরাপত্তা আসে, যখন তিনি অনুভব করেন এই মানুষটা আমাকে ভালোবাসে, আমাকে সম্মান করে, আমি ওর কাছে নিরাপদ। নারীর যৌন সুখ শুরু হয় ভালোবাসা আলিঙ্গন থেকে, শেষ হয় মনোযোগের মধ্যে। তাই একজন পুরুষ যদি সত্যি চান তার প্রিয় নারীকে তৃপ্তি করতে, তাহলে আগে তাকে বোঝার চেষ্টা করুন, তাকে শুনুন, তার প্রতি শ্রদ্ধাশীল থাকুন। নাম্বার 2, শারীরিক নয়, মানসিক সংযোগই আসল চাবিকাঠি। নারীরা শারীরিকভাবে যতটা সংবেদনশীল, মানসিকভাবে তার থেকে অনেক বেশি। তারা ভালোবাসা ছোঁয়া চায়, যত্ন চায়, কথা চায়। একটি সুন্দর কথাও একজন নারীর মন গলিয়ে দিতে পারে, যা শত সহবাসের থেকেও শক্তিশালী। নারীর শরীর যতটা স্পর্শে সাড়া দেয়, তার মন ততটাই আবেগে সাড়া দেয়। যখন একজন নারী মানসিকভাবে সুখী হন, তখন তার শরীর সক্রিয়ভাবে সম্পর্কের সময় আরও উন্মুক্ত হয়। তখন তিনি শুধু অংশ নেন না, পুরো হৃদয় দিয়ে উপভোগ করেন। নাম্বার 1, সহবাসের আগে আবেগ তৈরি করা। জরুরি পুরুষরা অনেক সময় সরাসরি মিলনের দিকে এগিয়ে যায়, কিন্তু নারীরা চান আবেগে ধীরে ধীরে জাগরণ। তাদের মন ও শরীর একসাথে উত্তেজিত হতে সময় লাগে। একটি হাসি, একটি আদর বা ভালোবাসার কথা, এইসব ছোট ছোট মুহূর্তেই তার শরীরে সাড়া জাগে। তাই সহবাসের আগে নারীর মন জয় করুন, তাকে অনুভব করান তিনি সুন্দর, তিনি ভালোবাসার যোগ্য। যখন তার মন গলে যাবে, তখন তার শরীরও নিজ থেকেই প্রতিজ্ঞা জানাবে। নাম্বার 4, পারস্পরিক সম্মান ও সম্মতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোনো নারী কখনোই সুখী হতে পারে না যদি তিনি জোরপূর্বক বা মানসিকভাবে অস্তিত্বতে থাকেন। তার ইচ্ছা, তার মতামত, তার আরাম, এগুলোকে সম্মান করতে জানতে হবে। নারীর সম্মতিতে মানে শুধুমাত্র হা বলা নয়, বরং তার শরীরের ভাষা, তার চোখের চাহনি, তার মনের অবস্থাও বুঝে নিতে হয়। একজন পুরুষের সবচেয়ে বড় দক্ষতা হলো তার সঙ্গিনীর অনুভূতি পড়তে পারা। নাম্বার 5, তাড়াহুড়ো নয়, ধৈর্যই নারীর সুখের মূল। পুরুষরা অনেক সময় মনে করে দ্রুততা মানেই শক্তি, কিন্তু নারীর কাছে ধৈর্যই আসল ভালোবাসার প্রমাণ। তারা চান ধীরে ধীরে এগিয়ে যাওয়া, যাতে প্রতিটি মুহূর্তের স্পর্শ, প্রতিটি নিঃশ্বাসের উত্তেজনা অনুভব করা যায়। নারীর শরীর একটি ফুলের মতো ধীরে ধীরে খুলে যায়, আর যত ধৈর্য নিয়ে যত্ন করা হয় ততই সৌরভ ছড়ায়। নাম্বার 6, নারীরা ভালোবাসার শব্দে উত্তেজিত হয়। বিজ্ঞান বলে পুরুষরা চাক্ষুষভাবে উত্তেজিত হয়, কিন্তু নারীরা উত্তেজিত হয় শব্দে, অনুভূতিতে, কথায়। একটি মিষ্টি তুমি আমার জীবনের শ্রেষ্ঠ উপহার, এই কথাটাই কখনো কখনো তার শরীরের প্রতিটি কোষে আনন্দের স্রোত বইয়ে দেয়। তাই সহবাসের সময় নীরবতা নয়, অনুভূতিপূর্ণ মিষ্টি কথাগুলো তাকে আরও সুখী করে তুলতে পারে। মেয়েরা কিভাবে সহবাস করলে বেশি তৃপ্তি পায়? এর উত্তর এক কথায় ভালোবাসা, বোঝাপড়া, সম্মান আর ধৈর্য। শরীরের সংযোগ কয়েক মিনিটের, কিন্তু মন ও ভালোবাসার সংযোগ একটি জীবনের। যে পুরুষ এটা বোঝে সে কেবল একজন ভালো প্রেমিক নয়, একজন মহান মানুষও বটে।